আসসালামু আলাইকুম। উলাট সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার ১১০তম বার্ষিক ইসলামী জালসা ও ইসালে সওয়াব ২০২৪ হতে যাচ্ছে আগামী ৫ ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। চলুন জেনে নেওয়া যাক এই মাদ্রাসাটির অতীত ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। উলাট সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা। মাদ্রাসাটি পাবনা জেলার সুজানগর উপজেলার মানিকাট ইউনিয়নের উলাট গ্রামে অবস্থিত। মাদ্রাসাটি ১৯১৫ সালে প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকা পাবনা মহাসড়কের চেনাখোড়া বাস স্ট্যান্ড থেকে প্রায় ৮ কিলোমিটার দক্ষিণে এবং সুজানগর উপজেলা সদর থেকে প্রায় ১২ কিলোমিটার পূর্ব পাশে অবস্থিত। মাদ্রাসাটির উত্তর পূর্ব পাশ দিয়ে পাবনা জেলা তথা বাংলাদেশের অন্যতম বিখ্যাত বিল গাজনার বিল অবস্থিত। ইতিহাস। পাবনা জেলার মধ্য প্রতিষ্ঠার দিক থেকে অর্থাৎ বয়সের দিক থেকে মাদ্রাসাটি দ্বিতীয়। ১৯১২ সালে এটি মক্তব হিসেবে চালু হয়েছিল। আর এটিকে মাদ্রাসা হিসেবে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন ভারতের ফুরফুরা শরীফের পীর মোহাম্মদ আবু বকর সিদ্দিকী। তাহার নাম অনুসারে এটির নামকরণ করা হয় উলাট সিদ্দিকিয়া ইবতেদায়ী মাদ্রাসা। প্রথম দিকে এটি পরিচালনা করার জন্য উলাট গ্রাম ও পার্শ্ববর্তী গ্রামের মানুষ নিয়ে পরিচালনা এবং উন্নয়ন কমিটি গঠন করা হতো। মাদ্রাসাটিতে বর্তমানে আলিম পর্যন্ত পড়াশোনা করা হয় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা অধীনে এবং ফাজিল শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা হয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই মাদ্রাসাটিতে একটি ভোকেশনাল ইনস্টিটিউট রয়েছে, তবে সেটি বন্ধ রয়েছে। অবকাঠামো। উলাট গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত মাদ্রাসাটিতে প্রায় ৩ একক জমির উপর অবস্থিত। এখানে রয়েছে ২টি একতলা, ২টি দোতলা এবং একটি চারতলা ভবন।
বাৎসরিক উৎসব। এই মাদ্রাসার আঙিনায় প্রতি বছর বাৎসরিক ইসলামী জালসার আয়োজন করা হয়, যা সুজানগর উপজেলার মধ্যে সবথেকে বড় ইসলামী মাহফিল হিসেবে পরিচিত। বলা হয়ে থাকে এই বাৎসরিক জালসায় এই গ্রামের মানুষের মধ্যে ঈদের আনন্দের মতো আনন্দ বিরাজ করে। প্রাক্তন শিক্ষার্থী। যেহেতু মাদ্রাসাটি পাবনা জেলার দ্বিতীয় পুরাতন মাদ্রাসা, ফলে পাবনা জেলার বিভিন্ন উপজেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থী এলেম অর্জনের জন্য এই গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রামে লজিং থেকে এই মাদ্রাসায় পড়াশোনা করত। ফলে মাদ্রাসাটি থেকে অনেক অনেক গুণী শিক্ষার্থী বের হয়েছেন, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের অবদান রেখে চলেছেন। যেমন মাওলানা মোহাম্মদ আব্দুস সোবহান, তিনি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য এবং পাবনা ৫ আসনে দুবারের নির্বাচিত সংসদ সদস্য।
যাদের অবদানে এই মাদ্রাসাটি আজ চিরস্মরণীয় হয়ে আছেন তারা হলেন হাজী তমিজউদ্দিন ও হাজী বদিউজ্জামান, যারা ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য এবং দাতা সদস্য। মাওলানা আব্দুল মালেক, যিনি ছিলেন এই মাদ্রাসার প্রথম প্রধান শিক্ষক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ব্যক্তি। মাওলানা ইসহাক মিয়া, যিনি এই মাদ্রাসার ইতিহাসে দীর্ঘ সময় অধ্যক্ষ দায়িত্ব পালন করেন। তিনি প্রায় 40 বছর এই মাদ্রাসায় অধ্যক্ষর দায়িত্ব পালন করেন। বলা হয়ে থাকে তার সময় এই মাদ্রাসার সবচেয়ে বেশি অবকাঠামো এবং শিক্ষার উন্নয়ন হয়েছিল। মাওলানা সামাদ হুজুর, মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে তার অবদান চিরস্মরণীয় হয়ে রয়েছে। মাদ্রাসাটির জন্য তিনি ছিলেন নিবেদিত প্রাণ। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন।